নমস্কার সবাইকে, আনস্ক্রিপ্টেড লাইফের আর একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome করছি এক কাপ গরম গরম চায়ের সঙ্গে। একটু বাদে গেছিলাম ছাদে চারিদিকের কী অবস্থা দেখার জন্য। গিয়ে দেখছি আকাশে একদম মেঘ তো ভরে ভরে রয়েছে, কখন যে একদম ঝুপ করে নেমে পড়বে তার কোনো ঠিক নেই। আর সেরকমভাবেই হটপট করে আর কি বৃষ্টি নেমে পড়ছে, মানে বৃষ্টি নামার যে বুঝবো সেটার কোনো চান্সই দিচ্ছে না, এমনই অবস্থা আকাশের। যাই হোক, তারপর একটু আসলাম গাছ দেখতে, গাছের দিকে। তো আজকে দেখতে পাচ্ছি যে সমস্ত ফুলগুলোই উঠানো হয়ে গেছে, মানে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, তাই গাছে আর কোনো ফুল নেই। বেশ ভালোই লাগে এখন, যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, গাছগুলো অনেক জল পাচ্ছে। তোমাদেরকে বলেছিলাম না আমাদের জানলায় পাখিরা আসে খেতে, ওই দেখো একটা কাক। তারপর আজকে আমি ব্রেকফাস্ট করেছিলাম অমলেট আর কলা। তো এখন আমি ব্রেকফাস্ট করে নেওয়ার পরেই দেখতে পাচ্ছি দিদি চলে এসেছে। আজকে জিমটা খুব ভালো করে পরিষ্কার করার দিন, আজকে হচ্ছে সানডে আর কালকে হচ্ছে jonmashtomi সোমবার। তো দিদি চলে এসেছে জিম পরিষ্কার করতে। আমি এখানে সব কিছু একটু দেখে নিলাম যে ঠিকঠাক আছে নাকি, আর একটু কিছুক্ষণ বসেও থাকলাম ওখানে। কিছুক্ষণ না, প্রায় সবটা টাইমই বসে থাকি, যদি কিছু লাগে, যদি কিছু বলে সেটা একটু দেখতে পারি। তো দেখো বসে বসে চেক করছিলাম একজনের কমেন্ট, সোনালী সাহা বলে একজন কমেন্ট করেছিল, সকাল সকাল তোমাদের ব্লগ দেখতে খুব ভালো লাগলো আর অনেক ভালোবাসা রইল। সোনালী, তোমাকেও আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা রইল, তুমি অনেক ভালো থেকো। তোমরা যদি আমাদের ভিডিওতে কমেন্ট করো, লাইক করো, তাহলে নেক্সট টাইম আমরা ভিডিও আপলোড করার জন্য অনেক উৎসাহ পাই। তুমি খুব ভালো থেকো। তো দেখো আজকে কিন্তু জিম খুব সুন্দর করে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করা হয়ে গেছে। তো আর একবার সব কিছু খুব ভালো করে চেক করে এখন যাব ওপরে। আজকে দুপুরে লাঞ্চের জন্য মাই রান্না করেছিল, প্রিপারেশন করেছিল হচ্ছে মাটনের ঝোল, শাক ভাজা আর ভাত। আর এই খাবারের সঙ্গে তো আর অন্য কোনো খাবার লাগেই না, আর অন্য কোনো খাবারের কোনো তুলনাও নেই। যদি তোমরা এখনও পর্যন্ত মায়ের মাটনের রেসিপিটা না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু গিয়ে চেক করতে পারো, আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তো সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছি যে একদম ঝুপঝুপ করে বৃষ্টি নেমে পড়েছে, কখন নামছে কিছুই বোঝা যাচ্ছে না, যেমনটা বললাম। তো কালকে যেহেতু jonmashtomi, আমাদের taki road এর কাছে যেহেতু বাড়ি, তো সেক্ষেত্রে কিন্তু অনেক জোরে জোরে বক্স বাজছিল, শুনতে পাচ্ছিলাম, মনে হচ্ছিল যে যাই, বাট আবার বৃষ্টি পড়ছে বলে ভাবলাম যে না থাক। তো আজকে সন্ধ্যাবেলা চা খাইনি, অনেকক্ষণ বাদে প্রায় 9টা 9:30, 9টার দিকেই হবে হয়তো, আমি একটু চা করলাম আর কার্টুন দেখতে দেখতে এখানে বসে চা খাচ্ছিলাম বিস্কিট দিয়ে। তারপর আমার লগ ইন টাইম হয়ে গেল, তো ঘরে এসে ভাবলাম একটু লগ ইন করবো। কম্পিউটার টেবিলটার এমনই একটা অবস্থা, সমস্ত ওয়্যার ফোয়ার তার ঠার সব কিছু দিয়ে একদম অবস্থা বেহাল হয়ে গেছে। ভাবলাম আজকে এটাকে একটু ঠিকঠাক করবো। তার মধ্যে বাপি বাড়িতে চলে এসেছিলো, এসে বললো এক জায়গায় যাবি চল। তো দেখলাম হাতে এক প্যাকেট লজেন্সও এনেছে। তো আমি ফট করে একটু রেডি হয়ে একটা চোখে কাজল দিয়েই বেরিয়ে পড়লাম, মানে একদম কোনো প্রিপারেশন ছাড়া উইদিন 2 মিনিট থেকে 3 মিনিটের মধ্যে আমি বেরিয়ে পড়েছি। জাস্ট মানে একটা জামা পরে জাস্ট বেরিয়ে পড়েছি কাজল দিয়ে চোখে। তো আমাদের তোমাকে যেমনটা বললাম, আমাদেরকে যেমনটা বললাম যে আমাদের taki road এর মানে কাছে যেহেতু বাড়ি, তো কালকে যেহেতু jonmashtomi, এখান থেকে না সবাই যাবে চাকলা, মানে সবাই আর কি যাচ্ছে চাকলা। তো আমি আর বাপি চলেছি, আমি চলেছি পিছনে পিছনে, বাপি চলেছে আমার আগে আগে। আর এই দেখো লুলু আর ভুলু, এরা সারাক্ষণ এখানেই থাকে, মাঝে মাঝে আমাদের ওপরে উঠে যায় আর দৌড়াদৌড়ি করে। তো ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। আমি শুনতে পাচ্ছিলাম যেতে যেতে যে জোরে জোরে বক্স বাজছে, অনেক আওয়াজ, অনেক ইয়ে, বাট আমি এরকম বুঝতে পারিনি যে এই রাস্তা থেকে এত লোক যায়। আমার না কোনো আইডিয়া ছিল না, বিশ্বাস করো, যে এখান থেকে এত পরিমাণে লোক, মানে শয়ে শয়ে লোক যে এখান থেকে যায়। আগের বছর মনে আছে আমি, ঈশানী আর অভিজিৎ আর সৌভিক, আমরা চারজনে মিলে মাইকেল নগরের ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম। তো তখন দেখছিলাম যে এরকম সবাই যাচ্ছে, বাট ওরা যে এই রাস্তা থেকে যায়, মানে এখান থেকে যে যেতে হয় সেটা আমি জানতাম না। তাহলে তো আমি মাকে প্ল্যান করে আগে থাকতে আমরা এসে এখানে দাঁড়িয়ে থাকতাম। তো হাতে করে আমি প্লাস্টিকে করে বাপি যে কটা লজেন্স এনেছিল সে কটাই লজেন্স নিয়ে এখানে এসেছিলাম। সবাই এখানে যাচ্ছিল, আর আমি কখনো এর আগে এরকম কাউকে লজেন্স দিইনি। তো আজকে খুব ভালো লাগলো এরকমভাবে সবাই এখান থেকে যাচ্ছে, এত লোকজন, এত হই হুল্লোড়, গান বাজনা করতে করতে সবাই যাচ্ছে। অনেকে বক্স নিয়েও যাচ্ছে, ম্যাটেরও করে যাচ্ছে, অনেকে হেঁটে হেঁটেও যাচ্ছে। আমি শুধু ভাবছি এদের মনে কতটা শক্তি যে এরা কোত্থেকে কোত্থেকে পায়ে নিকাব পরে, মানে কত কত কষ্ট করে কত দূর দূর থেকে হেঁটে হেঁটে আসছে, হেঁটে হেঁটে এখনও কত দূর যাবে। মানে সত্যি এটা ভাবলেও ভালো লাগে যে এদের মানুষগুলোকে যদি কিছু দেওয়া যায় তাহলে হয়তো সেটা সত্যিই খুব একটা পুণ্যের কাজ, এরা এতটা কষ্ট করে যাচ্ছে। এবছর তো সেরকমভাবে কোনো প্রিপারেশন ছিল না, তবে আশা করছি নেক্সট ইয়ার আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের তরফ থেকে আরও ভালোভাবে কিছু করার। আমরা অবশ্যই সেটা চেষ্টা রাখবো। দেখা যাক এবার কি হয় বা কতটা কি করতে পারি। তো যা লজেন্স আমি এনেছিলাম, ভাবিনি যে এত লোক, আমার তো কোনো আইডিয়া ছিল না। বাপি যে কটা এনেছিল সে কটা লজেন্স নিমিষেই শেষ হয়ে গিয়েছিলো। তারপর খানিকক্ষণ বাদে আর একটু এগিয়ে গেলাম, তো ওখানে এক জায়গায় প্রসাদ দিচ্ছিল। তো বাপি বললো প্রসাদ নিবি? আর না হ্যাঁ। তারপর ওখান থেকে লুচি আর আলুর দম দিচ্ছিলো, মানে লুচি আর ওরকম কচুরি আলুর দম টাইপস এরকম কিছুটা দিচ্ছিলো ওখানে। তো সেটা নিলাম। নেওয়ার পর বাপি দেখলাম আবার গিয়ে আরও এক প্যাকেট, মানে এক কৌটো লজেন্স আনলো। তো সেটাও বেশ নিমেষে আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে গেল। মানে আমি জানলে পরে আগে এরকম আমি যদি জানতাম তাহলে আমরা একদম সুন্দর করে কিছুটা প্রিপারেশন করতে পারতাম। আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল বেশ বাইরে। তো আমি দেখছিলাম কি একটা বাচ্চাকে, মানে একদম একটা ছোট্ট বাচ্চা, বাচ্চাটার বয়স 1 বছরও হবে না, 5-6 মাস হবে, ওকে একটা ঝুড়ির মধ্যে এরকম সামনে বসিয়ে নিয়ে কাঁধে নিয়ে যাচ্ছে। আমরা দেখে অবাক, আমি বলছি এইটুকুনি বাচ্চাকে নিয়ে যাচ্ছে, বাবা মা অবশ্যই রয়েছে, তবুও ভগবানের কাছে যাচ্ছে এটা ভেবেই যাচ্ছে। তো তারপরে চলো তোমরা দেখতে থাকো, আবার একটু বাদে এসে পড়েছি।
সবাইকে অনুরোধ করা হচ্ছে পথযাত্রীদের জন্য যে আমরা যে আয়োজন করেছি সেই মনে
বললাম দুটো চকলেট আছে, আমরাও তো পেতে পারি।
ধ্বনি তোলো, মনে মুখে জয় বাবা লোকনাথ বলো। ও loknath baba.
বাবা লোকনাথ বাংলা 1137 বঙ্গাব্দে ও ইংরেজি 1730 খ্রিস্টাব্দে শ্রীকৃষ্ণের জন্মতিথিতে jonmashtomi তে 24 পরগনা জেলার 84 চাকলা গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল।
এখন কি করি? যাকে একটু বরঞ্চ জল মিশিয়ে নি, তাহলে কেউ ধরতে পারবে না।
মা, মা গো, নিজের সন্তানের সঙ্গেও চালাকি করলি মা। দুধ যখন পড়েই গেল।
বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় ঢাকার অদূরে অবস্থিত বারদী শ্রী লোকনাথ ব্রহ্মচারী মন্দির, যে মন্দিরে প্রতি
UKL official.
Side দাও, সাইড দাও, গাড়িটাকে পাশ হতে দাও, গাড়িটাকে আস্তে আস্তে পাশ হতে দাও। প্রশাসনের গাড়িগুলোকে পাস হওয়ার জন্য সুযোগ করে দিন। সবাইকে অনুরোধ করা হচ্ছে প্রশাসনের গাড়িগুলোকে পাস হওয়ার সুযোগ করে দিন।
দল বেঁধে চল চাকলা যাব বাবার ধামেতে, দূর হবে সব দুঃখ জ্বালা বাবার নামে।
গাড়িটা আগে দাও, মাথার দাও, মাথার দাও, ভ্যানটা মাথার দাও, এই যে ভ্যানটা, ভ্যানটা, ভ্যানটা দাও, ভ্যানটা দাও। ঠান্ডা জল দেবে? ঠান্ডা জল, ঠান্ডা জল দেবে?
তো দেখতেই পেলে, তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। এসে আমি অফিসে বসেছিলাম, একটুখানি ব্রেকটা ডেভিয়েট হয়ে গিয়েছিল, কিন্তু যাক ঠিক আছে, তবুটা ম্যানেজেবল। তো এখানে আমি এখন লগ ইন আবার রিলগ ইন করে নিলাম। আর খুব ভালো লাগলো, আমি এরকম এর আগে কখনো দেখিনি বা কখনো সামনে থেকে কাউকে কিছু এরকমভাবে দেওয়া হয়নি, খুব ভালো লাগলো। আবার আমি অবশ্যই চেষ্টা করব আমরা সবাই মিলে নেক্সট ইয়ার যেন আরও ভালো করে কিছু না কিছু করতে পারি। তো এখন আমার শিফট শুরু হয়েছে। আর তোমাদেরকে আমি বলছিলাম যে আমি আমার কাজের সম্পর্কে কিছু ডিটেলস তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজকে শুধু এইটুকুনি বলে রাখি, আমি অ্যামাজনে রয়েছি, আমার 3 মাস মতো হলো আমি এখানে রয়েছি। আর বাকি কথাটা আমি কখনো অন্য কোনো ভ্লগে, কোনো একটা লং ভ্লগে ইন্ডিভিজুয়ালি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কারণ কি একটু শিফট নিয়ে প্রবলেম হচ্ছে, maybe I have to quit this job as soon as possible, ওটা পরে বলা যাবে আবার। তো তারপর দেখো আমি না দরজায় বেশ কদিন আগে মানে ওই যে ফোমগুলো হয় একটা ছোটো ছোটো টাইপসের প্যাকেটের মধ্যে আসে, ওগুলোকে কী বলে, ফোমই তো বলে, না ক্লে বলে অ্যাকচুয়ালি, ইয়েস ওগুলোকে ক্লে বলে। তো ওই ক্লে দিয়ে আমি এরকম ছোটো ছোটো টেডি বানিয়েছিলাম, যেগুলোকে আমি দরজার সঙ্গে চিপকে দিয়েছি। আর দরজা খুলতেই দেখো একদম বাইরে হুড়মুড়িয়ে আবার নেমে পড়েছে বৃষ্টি। আর এই বৃষ্টিটা কিন্তু বেশ 2-3 ঘন্টার মতো চলেছিল। আর বৃষ্টি হলে না বেশ মনটা ভালো লাগে, কিন্তু আবার মানে এই রাতের দিকে বৃষ্টি হলে পরে ঠিক আছে, আদারওয়াইজ দিনের বেলায় বা বিকেল বেলায় বা সন্ধ্যেবেলা মানে বাড়ি থেকে বেরোনোর সময় বৃষ্টি হলে না খুব মন খারাপ হয়। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা শেষ করার আগে কিছু কথা বলতে চাইবো যে যদি তোমরা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো tata, bye bye, see you.